হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার একশো পঁচিশ এর অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা অনেকেই বলেছে যে কিলোগ্রামের অঙ্কগুলো তোমরা বুঝো না, তাই আজকে আমি খুব সহজ করে বুঝিয়ে দিব যে তোমরা কেউ না বুঝে থাকতেই পারবে না। আর তোমরা কেউ যদি আমার কাছে অনলাইনে সরাসরি পড়তে চাও, আমি ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে দেখে যোগাযোগ করতে পারো। আর তোমরা সবাই ভিডিওতে তোমাদের নাম লিখে যাও, আমি তোমাদের সকলের নাম দেখে দেখে রিপ্লাই করব, তাই সবাই নাম লিখে যেতে কিন্তু ভুলবে না। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কি আছে দুই নম্বর অঙ্কটাতে? ছয় কিলোগ্রাম। এখন ছয় কিলোগ্রাম আছে, এখানে একটা বক্স আছে, তারপরে আছে গ্রাম। প্রথমে কি করব? প্রথমে একটা সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দিয়ে তারপর ছয় আছে, ছয় লিখে ফেলবো। যে সংখ্যাটা আছে সে সংখ্যাটা লিখে ফেলবো, তারপরে একটা গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দিয়েও কিলোগ্রাম দেখেছি, কিলোগ্রাম আমরা কি জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাই কিলোগ্রাম দেখার সাথে সাথে আমরা এখানে কি লিখে দিব? এক হাজার লিখে দিব। এক হাজার গ্রাম, এক কিলোগ্রাম সমান এক হাজার কি হয়? গ্রাম হয়, তাই গ্রাম লিখব। দেখো ছয় আছে, ছয় লিখলাম, তারপরে এখানে একটা গুণ চিহ্ন দিলাম, আর কিলোগ্রাম দেখলে কি লিখব? এক হাজার, এক হাজার গ্রাম লিখব। এরপরে হচ্ছে ছয় আর এক হাজার গুণ করলে কি হয়? ছয় হাজার। ছয় হাজার কি লিখব? গ্রাম। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে বক্সে কত গ্রাম বসবে? বক্সে বসবে ছয় হাজার গ্রাম। এটাই আনসার আমাদের। তারপরে দুই নম্বর অঙ্কটাতে আসি, সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম। তাহলে প্রথমে সাত আছে, সাত দেখে সাত লিখে ফেলবো, তারপরে একটা গুণ চিহ্ন দিব, তারপরে হচ্ছে কিলোগ্রাম দেখেছি, কিলোগ্রাম দেখলে কি লিখব? কিলোগ্রামের পাশে গ্রাম আছে, তাই কিলোগ্রাম দেখলে কি লিখবো? একটু আগে দেখিয়েছি, এক হাজার লিখে ফেলবো। এক হাজার কি লিখবো? এক হাজার গ্রাম লিখবো। তারপরে উপরে কি আছে? আবার বাড়তি কি আছে? বাড়তি তেত্রিশ গ্রাম আছে, তাহলে উপরে এটা আমরা যোগ করে বসাই দিব, তেত্রিশ গ্রাম। উপরের যেরকম আছে সেরকম লিখে ফেলবো দেখে দেখে, তেত্রিশ গ্রাম। এরপরে হচ্ছে সাত আর এক হাজার গুণ করি যদি, তাহলে কত পাই? সাত হাজার।
সাত হাজার কি আছে পাশে দিয়ে গ্রাম আছে। এবার একটা যোগ চিহ্ন আছে লিখলাম, পাশে কত গ্রাম আছে এটাও আবার দেখে দেখে লিখব, তেত্রিশ গ্রাম। উপরের এটা যেমন আছে এভাবে লিখব। তারপরে সাত হাজার গ্রাম আর তেত্রিশ গ্রাম আমাদের কি করতে হবে, সাত হাজার গ্রাম যোগ তেত্রিশ গ্রাম মানে আমাদের যোগ করতে হবে। সাত হাজার গ্রাম আর তেত্রিশ গ্রাম যদি যোগ করি হয় সাত হাজার তেত্রিশ গ্রাম। এটাই আমাদের খালি ঘরে বসবে। তাহলে খালি ঘরে কি বসাবো, সাত হাজার তেত্রিশ গ্রাম। তো এটাই খালি ঘরে বসিয়ে দিই। তোমরা চাইলে ডাইরেক্ট আনসার লিখতে পারো, আবার চাইলে এভাবে দেখিয়েও দিতে পারো, তোমাদের ইচ্ছে। তোমাদেরকে বোঝার জন্য আমি ভেঙে ভেঙে করে দেখাচ্ছি। সাত হাজার খালি ঘরে বসবে সাত হাজার তেত্রিশ গ্রাম। এরপরে আচ্ছা আমি দুই নম্বর অঙ্কটা আবার বুঝিয়ে দিচ্ছি। সাত আছে উপরে সাত লিখব, তারপর একটা গুণ চিহ্ন দিব। কিলোগ্রাম দেখেছি এক হাজার লিখব, এক হাজার কি লিখব, গ্রাম লিখব, কারণ আমাদের সমান চিহ্নর পরে গ্রাম আছে, তাই এক হাজার গ্রাম লিখব যোগ বা উপরে কি আছে বাড়তি তেত্রিশ গ্রাম, তাই তেত্রিশ গ্রাম লিখলাম। এবার সাত আর এক হাজার আমরা গুণ করব। সাত আর এক হাজার যদি গুণ করি সাত হাজার গ্রাম হয়। উপরে থাকে যোগ, তাই যোগ লিখলাম, তারপর উপরে থাকে তেত্রিশ গ্রাম, এটা আমরা যোগ করে দিব, তেত্রিশ গ্রামটা লিখলাম আবার। এবার সাত হাজার গ্রাম যোগ তেত্রিশ গ্রাম, এই দুটোটা যদি যোগ করা হয় হয় সাত হাজার তেত্রিশ গ্রাম। এরপরে আসি তিন নম্বর অঙ্কটাতে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু সকলের কমেন্ট পড়ি, তাই কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে। এরপরে তিন নম্বর অঙ্কটা করার জন্য দেখো প্রথমে একটা সমান চিহ্ন দিব, তারপর উপরে কি আছে যেটা আছে সেটা বসে যাবে, চার আছে চার বসে যাবে, তারপর একটা গুণ চিহ্ন দিব, তারপর কিলোগ্রাম দেখেছি কি লিখবো এক হাজার, কিলোগ্রাম দেখলে এক হাজার লিখবে। এক হাজার কেন লিখলাম, কারণ পাশে গ্রাম আছে, আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাই কিলোগ্রাম দেখলে এক হাজার বসিয়ে দিব। এক হাজার বসিয়ে দিয়ে আমরা কি লিখব, এক হাজার গ্রাম লিখব। এরপরে হচ্ছে উপরে কি আছে ছয়শো সত্তর গ্রাম, এটা কি করব, এই লেখাটা যেভাবে আছে সেভাবে বসবে, একটা যোগ চিহ্ন দিয়ে এই উপরের লেখাটা লিখতে হবে। তো একটা যোগ চিহ্ন দিব, দিয়ে উপরের লেখাটা লিখব, উপরে আছে ছয়শো সত্তর, উপরে ছয়শো সত্তর আছে যেভাবে আছে সেভাবে বসে যাবে ছয়শো সত্তর গ্রাম।
এরপরে দেখো চার আর এক হাজার যদি গুণ করি তাহলে কত হয়? চার হাজার হয়। চার হাজার কি লিখব? গ্রাম লিখব। কেন গ্রাম লিখলাম আমরা? কারণ আমাদের সমান চিহ্নর পরে গ্রাম লেখা আছে, তাই আমরা এখানে গ্রাম লিখলাম। গ্রাম লিখে উপরে আছে যোগ চিহ্ন, একটা যোগ চিহ্ন দিলাম। আর বাড়তি ছয়শো সত্তর এটা আমরা যোগ করে দিব, ছয়শো সত্তর, তারপরে লিখব গ্রাম। এবার দেখো চার হাজার গ্রাম যোগ ছয়শো সত্তর গ্রাম যদি যোগ করি, তোমরা খাতায় লিখে যোগ করে নিবে। আমরা যদি চার হাজার গ্রাম আর ছয়শো সত্তর গ্রাম যোগ করি হয় চার হাজার ছয়শত সত্তর গ্রাম। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা এটা খালি ঘরে লিখব চার হাজার ছয়শত সত্তর গ্রাম। এরপরে আমরা চার নম্বর অঙ্কটাতে যাব। আমি চার নম্বর তিন নম্বর অঙ্কটা একবার বুঝিয়ে দিচ্ছি। উপরে চার আছে, চার লিখলাম, গুণ চিহ্ন দিলাম, কিলোগ্রাম আছে তাই এক হাজার লিখলাম, সমান চিহ্নের পরে গ্রাম আছে তাই গ্রাম লিখলাম, যোগ ছয়শো সত্তর গ্রামটা যোগ করে বসিয়ে দিলাম। এক হাজার আর চারে গুণ করলে হয় চার হাজার গ্রাম যোগ গ্রাম বরাবর গ্রাম বসেছে, ছয়শো সত্তর বরাবর ছয়শো সত্তর গ্রাম বসে গেছে। এবার এটা আর এটা যোগ করেছি, দুটোটা যোগ করলে হয় চার হাজার ছয়শত সত্তর গ্রাম। এবার চার নম্বর অঙ্কটাতে যাচ্ছি। এখন দেখো দুই হাজার গ্রাম পরে কিলোগ্রাম আছে। এতক্ষণ আমাদের কিলোগ্রাম আগে ছিল, পরে গ্রাম ছিল, আর এখন উল্টা দিয়েছে, এখন গ্রাম আগে দিয়েছে, কিলোগ্রাম পরে দিয়েছে। তাহলে যখন আমাদের গ্রাম আগে থাকবে আর কিলোগ্রাম পরে থাকবে তখন আমরা কি করব? এই যে তিনটা শূন্যটা কেটে দিয়ে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা লিখে দিব। তাহলে দুই গ্রাম দুই হাজার গ্রাম আছে, দুই হাজার গ্রাম থেকে তিনটা শূন্য মনে মনে কেটে দিব, মনে মনে কেটে খালি ঘরে শুধু দুইটা বসিয়ে দিব। যদি তিন হাজার গ্রাম আগে থাকতো আর কিলোগ্রাম পরে থাকতো তখন তিন হাজারের তিনটা শূন্য কেটে আমরা তিন কিলোগ্রাম লিখতাম। যদি চার চার হাজার গ্রাম থাকতো চার হাজারের তিনটে শূন্য কেটে চার কিলোগ্রাম লিখতাম, এখানে বসতো চার কিলোগ্রাম। এখন দুই হাজার গ্রাম আগে আছে কিলোগ্রাম পরে থাকাতে আমরা দুই হাজারের তিনটা শূন্য কেটে দিয়ে এখানে যে দুইটা আছে এ দুইটা লিখে ফেলবো, মনে মনে তিনটা শূন্য উঠিয়ে ফেলবো, তারপর দুইটা এখানে বসিয়ে দিব। এরপরের অঙ্কগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, বাটখারার অঙ্কগুলো তিন আর চার নাম্বার অঙ্কগুলো আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে কষ্ট করে বের করে দেখে নাও। আর আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পরবর্তীতে ইনশাল্লাহ আবারও ভিডিও নিয়ে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ।